আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো ফরজের তৃতীয় রাকাতে উচ্চ স্বরে সূরা ফাতিহা পড়ে ফেললে করণীয় কি? অনেক সময় প্রিয় দর্শক দেখা যায় যে ইমাম সাহেব নামাজ পড়াইতেছে, তৃতীয় রাকাতে সে জোরে সূরা ফাতিহা পড়ে ফেলল। এখন এই যে ইমাম সাহেব যে জোরে সূরা ফাতিহা পড়ল, এই জোরে সূরা ফাতিহা পড়ার দ্বারা ইমাম সাহেবের উপর সাহু সেজদা ওয়াজিব হয়েছে কি না? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক সমাধান হলো, ইমাম সাহেব যদি তৃতীয় রাকাতে জোরে সূরা ফাতিহা পড়ে, এখন দেখতে হবে কতটুকু পরিমাণ পড়ছে। যদি সূরা ফাতিহাটা 3 আয়াত বা তার থেকে বেশি যদি ইমাম সাহেব জোরে সূরা ফাতিহা তেলাওয়াত করে, তাহলে ইমাম সাহেবের উপর সাহু সিজদা ওয়াজিব হবে, তাকে সেজদায় সাহু দিতে হবে। আর যদি ইমাম সাহেব 3 আয়াতের কম যদি সূরা ফাতিহাটা জোরে পড়ে, তাহলে সেক্ষেত্রে সাহু সেজদা ওয়াজিব হবে না, তাকে সাহু সেজদা দিতে হবে না। তাহলে 3 আয়াতের বেশি পড়লে, সূরা ফাতিহা যদি জোরে জোরে 3 আয়াতের বেশি পড়ে, তাহলে সাহু সেজদা দিতে হবে, আর যদি কম পড়ে তাহলে সাহু সেজদা দিতে হবে না। দলিল: কিতাবুল আসল লি শাইবানি 1 নম্বর খণ্ড 195 নম্বর পৃষ্ঠা, আল মাবসুত লি সরখসি 1 নম্বর খণ্ড 18 নম্বর পৃষ্ঠা, আল ফাতহুল কদির 1 নম্বর খণ্ড 441 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে মাসালাটি বোঝার জন্য তৌফিক দান করুন।